নবীন কিশোর তোমাকে দিলাম ভুবন ডাঙার মেঘলা আকাশ তোমাকে দিলাম বোতাম বিহীন ছেঁড়া শার্ট আর ফুসফুস ভরা হাসি দুপুর রৌদ্রে পায়ে পায়ে ঘোরা রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা এসব এখন তোমারই তোমার হাত ভরে নাও আমার অবেলা আমার দুঃখবিহীন দুঃখ শিহরণ নবীন কিশোর তোমাকে দিলাম আমার যা কিছু ছিল আভরণ জ্বলন্ত বুকে কফির চুমুক সিগারেট চুরি জানালার পাশে বালিকার প্রতি বারবার ভুল পুরুষ বাক্য কবিতার কাছে হাঁটু মোড়ে বসা ছুরির ঝলস গৃঢ় অভিমানী মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর বুক চিরে দেখা আত্মহনন শহরের পীর তোলপাড় করা অহংকারের দ্রুত পদপাত একখানা নদী দু তিনটে দেশ কয়েকটি নারী এসবই আমার পুরনো পোশাক বড় প্রিয় ছিল এখন শরীরে আট হয়ে বসে মানায় না আর তোমাকে দিলাম নবীন কিশোর ইচ্ছে হয়তো অঙ্গে জড়াও অথবা ঘৃণায় দূরে ফেলে দাও যা খুশি তোমার তোমাকে আমার তোমার বয়সী সব কিছু দিতে বড়ো স্বাদ হয় rupa